আজকে থেকে আয়ুষ্মানের এক্সাম স্টার্ট হচ্ছে। দেখি বাবা, ওদের এখন সেকেন্ড টার্ম, এটা টার্ম স্টার্ট হলো। আয়ুষ্মানের না টেনশানে, পরীক্ষার আগে একটা টেনশান হয়, ওখান থেকেই ওর শরীরটা খারাপ করে। এক্ষুনি ছাতু খেলো, ছাতু খেয়ে সব হড়হড় করে বার করে দিয়েছে। টেনশানেই ওর শরীরটা খারাপ করে। এদিকে ঠিক করে পড়বেও না, তো ঠিক করে পড়ি তাহলে আমার টেনশানটা হবে না, সময়টা নষ্ট করবে, করে তারপর টেনশানে শরীর খারাপ করবে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পরীক্ষা দিন যা হয় সকালবেলা ওঠার পর ওরও টেনশন। পড়ে নাও বাবা, 5 আওয়ার্সটা একবার দেখে নাও, একবার এই সার্কেলটা দেখে নাও, ড্রয়িংসগুলো একবার দেখে নাও। দেখি আমার কাছে একটু দাও। যা হয় এখন যতক্ষণ না ফার্স্ট পরীক্ষাটা হয়ে যায়, ফার্স্ট পরীক্ষাটা হয়ে গেলে বাচ্চাদের একটু টেনশনটা কম থাকে। ফার্স্ট দিনটাই একটু মানে চাপ চাপ লাগে, সেটা উঠে গেলে ঠিক হয়ে যাবে, তাই না বাবা? ভালো পরীক্ষা বাবা, সব তো পড়া হয়েছে, কেন টেনশন করছো? পড়েছো? How to reduce, এক সেকেন্ড, কেয়ার অফ টিথ একবার দেখে নাও, তারপর ডেলি হাইজিন ওইটা একবার দেখে নাও। তো এই ছোটো ছোটো জিনিসগুলো দেখে নিক। যতক্ষণ না স্কুলে বেরোয় ততক্ষণ আমি বিছানাপত্র কিছু তুলতে পারি না, যতক্ষণ একটু চোখ বুলিয়ে নিতে পারে আর কি। এবার বেরিয়ে যাবে, টাইম হয়ে গেছে, তো চলো।
প্রথম পরীক্ষার দিন।
মাথায় হাত দাও।
এতে কি বলতো, এতে বড়দের আশীর্বাদ পাবে, বড়দের আশীর্বাদ একান্ত দরকার।
কি হলো?
বড়দের আশীর্বাদ একান্ত দরকার।
জলের বোতলটা কোথায় গেল? জলের বোতল নে বাবা, কিছু হয় না। জোয়ান দেবে নাকি মুখে?
বাচ্চা থেকে বড় মনের জোর কোথায় হারায় জানো? যখন আমরা বাচ্চা বা বড় যাকেই বলো না কেন, আমরা তাদের কোনো কাজ একটাকে না ক্রিটিসাইজ করি। যেমন ছোটোদের বলি, তুই এই পড়াটা এত তাড়াতাড়ি দেরি করে মুখস্থ করছিস, তুই দেখ তো সবাই করে নিচ্ছে, তোর হচ্ছে না, আরে তুই তো একদমই করে উঠতে পারছিস না। বা বড়োদেরও আমরা ধরো কোনো কাজ, যেমন আমার ধরো রান্না কোনো একটা ভালো হলো না, যখন বলে না এত দামি দামি জিনিস আনছি তুমি ভালো করে রান্নাই করতে পারছো না, তখন তোমার না কনফিডেন্স লেভেল একদম ডাউন হয়ে যাবে। এটা শুধু আমরা সাধারণ মানুষ বলে না, যারা বড় বড় শেফ আছে বলো বা অন্যান্য বড় বড় জায়গায় আছে, তাদেরও এরকম দিনের পর দিন যদি তাদেরকে এই ধরনের কথাগুলো পুশ করা হয়, নেগেটিভ কথাগুলো পুশ করা হয়, তাহলে কিন্তু তাদের কনফিডেন্স লেভেল চলে যাবে, তারা একটা ট্রমার শিকার হবে, তাদের কোনো কাজ করতে ভালো লাগবে না, মানসিক একটা দ্বন্দ্ব কিন্তু মনের মধ্যে চলতেই থাকবে।
যার ফলেই আমাদের কনফিডেন্স লেভেল কিন্তু ডাউন হয়ে যায় এবং এইটাকে আস্তে আস্তে রপ্ত করতে হবে। আমি দিনের পর দিন, দিনের পর দিন প্রচুর কাছের মানুষ, ভালোবাসার মানুষের কাছ থেকেও শুনেছি যে তুমি কি এগুলো কিছুই করে উঠতে পারছো না। হয়তো সে একটা কোনো ফ্রাস্ট্রেশন থেকে হয়তো আমাকে বলেছে, তবুও সেই জিনিসগুলো না আমাকে আরও দিনের পর দিন মানে আমার মনের জোরটাকে কমিয়ে দিচ্ছিল। তো সেখান থেকে নিজেকে, আমার কারোর কাছে পারফেক্ট হওয়ার নেই, আমার কাজ, আমি এমন কাজ করি যেন আমি ঈশ্বরের কাছে পারফেক্ট থাকতে পারি। দিনের শেষে যখন এইটা ভাবি যে সারাদিন আমি এমন কোনো কাজ করিনি যেটা আমাকে ঈশ্বরের কাছে গিয়ে হঠাৎ আমি যদি ঈশ্বরের কাছে চলে যাই আমাকে খারাপ মানে আমাকেই তার কৈফিয়ত দিতে হয় যে আমি কেন এই কাজটা করলাম, সেইটাই আমি সবসময় চেষ্টা করি না করার। যাই হোক, তোমাদেরকে বললাম এই কারণেই যে আয়ুষ্মানেরও না কখনো কখনো কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যায়, বিশেষ করেই পরীক্ষার আগে যখন ভাবি যে এই তুই পড়িসনি সারা বছর, এই জন্যই হলো। তো যাই হোক, শীতের সবজি আশিস নিয়ে এসছে, দেখো প্রচুর সবজি নিয়ে এসছে আয়ুষ্মানকে স্কুলে দিয়ে তখন।
নিয়ে এসছো?
না, ঝালই বলে দিয়েছে। ঝাল যদি না হয় আমাকে একটু কথা বলবে।
ওরা কখনো বলবেই না যে ঝাল হয়নি।
না, অনেকেই বলে ঝাল কম, অনেক সময় বলে দেয় দোকানদাররা, কারণ এখন না কিছু কিছু লঙ্কা একেবারেই ঝাল হচ্ছে না। দুটো মেথি শাক নিয়ে এসছে, মেথি শাকের এখন দাম অনেক বেশি। মূলো, এই মূলো শাক খেতে চাইছিল মা, মূলো শাক, মেথি শাক, পালং শাক, আর ওদিকে লাল শাক। লাল শাক মানে এটা ধুলা শাক অ্যাকচুয়ালি। বেগুন, ঝিঙে, তিনটে চারটে পটল, ও না এখানে আছে, সরি অনেক পটল আছে। পটল, বরবটি, ঢেঁড়স, শিম,
খুব ভালো বাজার করে।
অনেক সবজি আছে, শীতের সবজি।
বেগুন, বেগুন
ও বেগুন তো দেখলেই, বেগুনটা ছোট ছোট বেগুন।
এটাই ভালো বেশ।
তোমরা আমাকে জিজ্ঞেস করো পায়েল মনের জোর কীভাবে বাড়াবো, বা তুমি যে প্রসেসের মধ্যে দিয়ে গেছো সেগুলো বলো। বিশ্বাস করো খুব বেশি দিন কিন্তু আমার এই মনের জোরটা যে আমি করতে পেরেছি এটা কিন্তু খুব বেশি দিন না। আগে আগে তোমরা হয়তো খেয়াল করবে, খুব যদি নেগেটিভ কমেন্ট আসতো আমি না খুব ওইটা নিয়ে আপসেট থাকতাম। তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করছো সেগুলো মাথার ওপর দিয়ে চলে যেত। ওই যে কেউ আমাকে ন্যাকা বললো, ওই যে বললো তুমি বেশি দেখাচ্ছ, তুমি কি একাই ঈশ্বর ভক্ত, এগুলো আমার খারাপ লাগতো। তখন আমার মনে হতো যে আমি তো আমার লাইফস্টাইল দেখাচ্ছি, আমার জীবনটা যেরকম হবে আমি তো সেটাই তুলে ধরবো, তাহলে এই ধরনের কমেন্ট কেন? সেটা নিয়ে আমি খুব দুঃখ পেতাম। তারপর আস্তে আস্তে সেই জিনিসগুলো আমি কী করতাম, আমি ডিলিট করে দিতাম, তাদের বাজে কমেন্টগুলো ডিলিট করে দিতাম। তারপর থেকে সেই জিনিসটাকে আমার শক্তি বানিয়েছি। মানে যারা আমাকে খারাপ কথা বলছে বা বলেছে, আমি না সত্যি নিজের চোখের সামনে দেখেছি, যদি কেউ অকারণে আমাকে খারাপ কথা বলে যায়, একটা না একটা সময় তারা সেই জিনিসটা নিয়ে সাফার করে। এটা আমি দেখেছি, যদি অকারণ হয় সেটা।
তো আমি ভাবতাম যে এই তো দূর থেকে আমাকে চেনে না জানে না, তারপরেও বলছে যখন বলতে দিই এবং থাক, সে যখন বলেছে সে তার কর্মা ক্রিয়েট করেছে, সে করুক, আমি এই জায়গা থেকে নিজেকে সরিয়ে আনতাম। কারণ ওই যে বললাম, আমাদের অভিজ্ঞতাই আমাদের বুঝিয়ে দেয় যে আমাদের কি করতে হবে না হবে। তারপরে বেশ কিছু কাছের মানুষের ব্যবহার তোমাকে আরও স্ট্রং করে দেবে। তুমি যখন দেখবে তুমি একা একা সার্ভাইভ করতে পারছো যে কোনো কঠিন পরিস্থিতিতে, তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই জন্য নিজেকে সবসময় নিজের থটকে স্ট্রং বানাতে হয়, আর সেটা থটই পারে। আমাদের থট যেমন আমাদের ভীষণ নেগেটিভ করে দেয়, দুর্বল করে দেয়, ঠিক সেরকমই স্ট্রংও করতে পারে। আমাদের খালি চিন্তা করতে হবে যে আমি ঠিক পারবো, এই কাজটা আমি পারবো, এই কাজটা আমায় করতেই হবে। কখনো কখনো কোনো রান্না বা কোনো সংসারের ছোটোখাটো কাজ আমাদের কাছে চ্যালেঞ্জিং হয় না, এমা এটা আমায় করতে হবে, আমি পারবো। যদি একবার পেরে যাই না, সেটা যে কী পরিমাণে কনফিডেন্স লেভেল বাড়ায় তোমরা ভাবতে পারবে না। তো এদিকে চা বানিয়ে নিয়েছি, মাকে আগে দিয়ে দিয়েছি চা, কারণ মায়ের না ধৈর্য ধরে না, তো ওর জন্য মানে যে ফোটাবো এটার মায়ের ধৈর্য ধরে না, তো ওই জন্য মাকে আগে দিয়ে দিয়েছি। আমার আর আশিসেরটা একটু ফুটিয়ে তারপরে খাই।
তো সকালে এই চাটা নিয়ে বসতে পারলে একটুখানি মানে মনে হয় যে অনেক কিছু করে নিয়েছি। চাটা যে খেতে বসি একটু রিল্যাক্সে। তো আজকে তো আয়ুষ্মানের সায়েন্স পরীক্ষা, সায়েন্স মানে ওর রেডি আছে, অসুবিধা নেই, এই সাবজেক্টগুলোর অসুবিধা নেই। কিন্তু আমার অসুবিধাটা কোথায় থাকে, যতক্ষণ না আমি ওকে পুরো সম্পূর্ণ সিলেবাসটা রিভিশন দেওয়াতে পারি ততক্ষণ আমার শান্তি হয় না, বুঝতে পারলে? যতই স্যার ওকে কালকে পরীক্ষা নিয়েছে, পড়া লিখিয়েছে, সবই করেছে, তারপরেও যতক্ষণ না আমি ওর কাছ থেকে পড়াগুলো নিতে পারি পুরো, এবং স্যার যত প্রশ্ন দেয় ততগুলো যতক্ষণ না রিভিশন দেওয়াতে পারি, মানে পুরো ধরো অল টোটাল চ্যাপ্টার্স থেকে যত চ্যাপ্টার্স আছে সেখান থেকে স্যার মোটামুটি 45টা প্রশ্ন বাছাই করে দেয়, সেখান থেকে মানে সব মিলিয়ে সবগুলো যতক্ষণ না ধরতে পারি আমার শান্তি হয় না। আর আমার ছেলে কি বলতো, পড়তে বসে না খুব, রাখো, রাখলে রাখো, না রাখলে পাউরুটি রাখার দরকার নেই, এমনিতেও অ্যাসিডিটি হয়ে গেছে।
বাবু ডাকবো।
ওর কি বলতো, আমার ছেলে পড়তে বসে ভীষণ অবাধ্যতা করে। ধরো আমি কোনো একটা কিছু কাজ করবো তো ও উঠে যাবে, উঠে বসবে না বা এমনিই বসে থাকবে, আঁক কাটবে। আমি বলি এত কেন, মানে এতটুকু বোধ কেন হচ্ছে না, হয়তো বলে হয় না, সত্যি কথা বলতে বলে হয় না। আর ও একটু অতটা ম্যাচুরিটি নেই বা অত স্টুডিয়াস না যে পড়তে থাকবে। এক একটা বাচ্চা থাকে, সেটা হাতে গোনা বাচ্চা থাকে, ম্যাক্সিমাম বাচ্চারাই কিন্তু একটা অ্যাভারেজ স্টুডেন্ট হয়। তো ও হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্ট। এবারে আমার ছেলে খুব খায় আমার হাতে, বুঝেছো? আর কি বললাম না, মানে যেহেতু এটা বারণ আছে, পড়তে বসে খুব চলে। এবার সেই নিয়ে আমার মা যখন থাকে, এত ঝামেল, মা এত এ করে, আমি চলে যাব, এই থাকবো না, এই করছি।
এরকম চলে। আর আমার কি বলবো, আমার ছেলে না ভীষণ ভয় পায় আমাকে, বাধ্য। আমি যদি ওকে বলি কোনো কথা যে এটা তুই এইটা কর, মানে এমনি কোনো বদমাইশি যদি করি, ধরো এখন তো দুষ্টু হয়েছে, বোঝে যে এটা আমি করিনি, এটা ঠিক করিনি, বলবে না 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 করিনি। কিন্তু আমি যখন ওকে প্রেশারাইজ করবো সত্যি কথা বল করেছিস, তখন স্বীকার করে যায়, হ্যাঁ মা করেছি। তা আমার মনে হয় যে সব বাচ্চাকে তো সমানভাবে ট্রিট করা যায় না। আমার বাচ্চাকে আমাকে আমার মতন করে ট্রিট করতে হয়, বকাঝকা দিয়ে বুঝিয়ে, মানে অ্যাভারেজ স্টুডেন্ট হোক যাই হোক, ও বড়দের ট্রিমেন্ডাস মানে রেসপেক্ট করতে জানে। ও এটা আমাকে নিজে বলছে সেদিন, মা পড়াশোনায় ভালো হলেই কি হয়, ব্যবহারটা কি কোনো ব্যাপার ম্যাটার করে না? আমি বললাম অবশ্যই ম্যাটার করে, তোমার সাথে খারাপ ব্যবহার করছে তুমি সেটা প্রতিদানে করো না, সে ব্যবহারটাই সব কিছু। ওর বা আমার হাজব্যান্ডের তো ব্যবহারের জন্য, মানুষের সাথে ব্যবহারের জন্য পুরো এলাকাতে খুব সুনাম, সব জায়গায় সুনাম। তো ঈশ্বরের কৃপায় তো কোনো কিছু তোর অভাব হয়নি। ওকে আমি সেই এক্সাম্পলগুলো দিই যে মানুষের সাথে ব্যবহার করলে, বড়দেরকে সম্মান দিলে, ও এই জিনিসটা ওর ছোটো থেকে আছে। আর আমার মনে হয় যে কিছু সময় মাদেরকে খুব কড়া থাকতে হয়। এই কথাগুলো কেন বলছি, কারণ আমি যখন ওকে শাসন করি সব দোষ আমার ঘাড়ে পড়ে, বুঝতে পারলে? সারা মাস পড়াস না, আচ্ছা সারা মাস আমি কেন ওইভাবে আমাকে পড়াতে হবে, ওকে তো আমি টিচার দিয়েছি, ও নিজের পড়াটা নিজে করবে। বলে না সেলফ স্টাডিজের দিকে খুব এখনকার দিনে বাচ্চাদেরকে, ওর টিচারও বলতো, ওর আগে যে টিচারের কাছে পড়তো বলতো, দিদি তোমরা দেখবে না, ওদেরকে পড়তে দাও, একদম দেখবে না, তোমরা দেখছো বলেই কিন্তু ওরা ইয়ে হচ্ছে না। কিন্তু আমি কি ওই সামনে অন্তত বসে থাকবো, ও যদি পড়ে আমি দেখে নিলাম, এটা আমারও স্যাটিসফ্যাকশন, ওরও একটা স্যাটিসফ্যাকশন তৈরি হয়ে গেছে। কিন্তু আমি যেই উঠবো, তুমি বাবা ফাঁকি মারবে, তোমাকে আমি দুটো কোয়েশ্চেন লিখতে দিয়ে যাবো, আমি যেই উঠবো তুমি সেটাকে আধ ঘন্টা, দুটো কোয়েশ্চেন লিখতে দিতে 10 মিনিট লাগে, তুমি সেটা আধ ঘন্টা লাগাবে, মা তো আধ ঘন্টা বাদে আসছে, সময়টা নষ্ট হয়, যার ফলে কি আমার কাছে খায়, এবার সেই নিয়ে হয় ঝামেলা, দোষটা সব আমার ঘাড়ে পড়ে। ওর বাবাও গিয়ে পড়ে বলে তোমার জন্যই ছেলের এই হচ্ছে, তোমার জন্যই ও এরকম হচ্ছে। কিন্তু ছেলে যে ভালো ছেলে হয়েছে, ও যে ভালো ব্যবহার শিখেছে সেইখানে, বা ওর যে মনে এত মায়া দয়া হয়েছে, সেইগুলো আমার জন্য হয়নি। সেইগুলো কার ক্রেডিটে হয়েছে? যদি বলি আমার ছেলে এত ভালো ব্যবহার, এগুলো যদি বলি না এত ভালো এটিকেট শিখেছে, সেটা তোমার জন্য হয়নি, সেটা আমার জন্য হয়েছে। আর যত নষ্ট হয়েছে সব আমার জন্য, মানে বিশেষ করেই পড়াশোনায় যদি ওর অমনোযোগী, অমনোযোগী বলবো, পড়াশোনা খারাপ আমি আমার ছেলেকে বলবো না, বললেও আবার রেগে যায়, বলে তুমি কেন বলো আমাকে আমি পড়াশোনায় খারাপ? খারাপ না, আমার এক্সপেকটেশনটা আর একটু বেশি থাকে, আর ও অতটা ফুলফিল করে না, দুষ্টুমি করবে, খেলবে ধুলবে, এটাই হচ্ছে ও। আমিও ভাবি যে না ছোটোবেলাটা এনজয় করুক, খেলাধুলাটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো এই দেখা যাক পরীক্ষাটা কেমন দিয়ে আসে। ফার্স্ট পরীক্ষাটা যদি একবার ভালো দিয়ে দিতে পারে না, পুরো পরীক্ষাটা কনফিডেন্স লেভেল বেড়ে যায়। তোমরা খেয়াল করো, এটা আমাদেরও হতো।
আমার মাধ্যমিকে শুনবে, সব পরীক্ষা ভালো দিয়েছি। বাংলায় তো আমি খুবই ভালো বরাবর, বাংলা ইংলিশ এগুলো নিয়ে আমার কোনোদিনই চাপ থাকতো না। লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সটা একটু কঠিন লাগতো, লাইফ সায়েন্স তো লাইফ সায়েন্সে তো এমনিই লেটার উঠে যেত। অঙ্ক পরীক্ষায় A plus B whole স্কোয়ারের ফর্মুলা ভুলে গেছি আমি, অবজেক্টিভ পোর্শন দেখে এত ঘাবড়ে গেছি, এত জঘন্য পরীক্ষা দিয়েছিলাম মাধ্যমিকে আমি অঙ্কে। অবজেক্টিভ পোর্শন যেই করতে গেছি সব গুলিয়ে আমি A plus B whole square, A square plus B স্কোয়ারের ফর্মুলা সব ভুলে গেছি, পুরো মাথা কাজ করছে না, পুরো মাথা ব্ল্যাঙ্ক হয়ে গেছিলো। তারপর শান্ত হয়ে মাথা ঠান্ডা করে পরীক্ষা দিয়েছিলাম। বাবা, আমার ছেলেটাকে ওই জন্য ভাবি যে ওর জন্য আমার মতন মানে কনফিডেন্স লেভেলটা না পরীক্ষার সময় হারিয়ে ফেলে। যতক্ষণ না পরীক্ষা দিয়ে আসে ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। পড়েছে তো খুবই ভালো করে, কি লিখে আসবে সেটাই হচ্ছে ব্যাপার, জানো তো। দেখা যাক, কালকে এখন পর পর পরীক্ষা, মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা, তারপরের সপ্তাহে একদিন গ্যাপে গ্যাপে তিনটে পরীক্ষা হয়ে শেষ হয়ে যাবে। তারপরে আমি বলছি তোকে আমি দুটো দিন ছুটি দেবো, স্যাটারডে সানডে তোকে আমি ছুটি দেবো, আবার মানডে থেকে পড়াশোনা স্টার্ট করবি। তো আয়ুষ্মান তো এতদিন স্কুলে যেতে পারেনি, ওর জ্বর হয়েছিল বলে। তো দেখো 10 out of 10 পেয়েছে কম্পিউটারে। আমি কম্পিউটার পেপার নিয়ে খুবই টেনশানে ছিলাম। ওদের 10 প্র্যাকটিক্যাল থাকে আর 10 থিওরিতে মানে রিটেনে থাকে। তো এটা নিয়ে আমি টেনশন ছিলাম, কারণ ইউনিট টেস্টেও কম্পিউটারটা ভালো করে চ্যাপ্টারটা রেডি ছিল না, তাও পেয়েছে 10 out of 10। এটাই হচ্ছে আমার শাসন করা। আজকে আমাকে সকালে অনেকে অনেক কথা বলছিল, তাই আমি আজকে দেখিয়ে দিলাম আমার ছেলে আজকেই পেপারটা পেয়েছে। বাবা, এক্সাম কেমন হলো তোমার?
হেভি।
কত পাবে তাও?
70 কাছাকাছি।
70-র কাছাকাছি পাবে 80-তে? কেন 10 মার্কস কিসে গেছে?
এই না, তাও তো ধরা যায় না।
পেপার তুই পুরো কমপ্লিট করেছিস তো? দেখ সত্যি বল, এত বড় লেন্দি পেপার ছেড়ে আসিসনি তো? সত্যি বলো।
না।
ঠিক আছে, দেখা যাক, এখন রেজাল্ট না এলে বোঝা যাচ্ছে না। ও এরকমই বলবে পরীক্ষা দিয়েছে, হয়েছে মোটামুটি। এই জন্য আমার এত টেনশন হয়। কখনো ক্লিয়ার করে বলবে না যে ভালো হয়েছে বা খুব ভালো হয়েছে, এরকম বলবে না। হয়েছে, ভালো হলেও বলবে হয়েছে, খারাপ হলেও বলবে হয়েছে, কিন্তু নাম্বার নিয়ে আসবে মোটামুটি ঠিকঠাকই। দেখো
তোমার 10 out of 10 মোটামুটি ঠিকঠাকই, তার কত আসবে? তার মানে 20 out of 20 পেয়ে গেলাম আমি কম্পিউটারে। প্র্যাকটিক্যালে তো 10 উঠে আসছে।
কম্পিউটার অন্যান্য সাবজেক্টেও পেতে হবে, বুঝেছো?
কম্পিউটারটা আগে হাতে রাখি, হাতে হাতে জমিয়ে রাখতে হবে কম্পিউটারটা আগে।
আর বাংলাটা, বাংলা
বাংলাটা ক্লাস 3-তে হাতে জমানো ছিল, এখন ছেড়ে দিয়েছি। বাংলা অন্যরাও তো চান্স পাক, অন্যরাও তো চান্স পাক।
এরম বলিস না বাবাই।
আমি তো গতকাল কোনো ভিডিও করিনি, আজকেই ভিডিও করে তোমাদের কাছে পোস্ট করে দিলাম। এই একটা সপ্তাহ একটু এদিক ওদিক করে ভিডিওটা যাবে বন্ধুরা। তবে আমি একটা কথা জানি, ত্যাগ কখনো বিফলে যায় না। আমরা তো মা, আগে তো সন্তানের ভবিষ্যতের দিকে আমাদের দেখতেই হবে, টেনশান তো থাকবেই, তাই না? আর কাজটাও আমি করে যাব, কারণ তোমরাও আমার বন্ধু। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, টাটা।